নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটি জনমুখে প্রচলিত দুঃখজনক ইতিহাস তুলে ধরতে যাচ্ছি, যা খুবই হৃদয় বিদারক ও অবিশ্বাসনীয় ইতিহাস, যেটি মুর্শিদ কুলি খাঁয়ের একমাত্র মেয়ে আজিমুন্নিসা বেগমের সমাধির সাথে জড়িত। তো বন্ধুরা, যদি আপনারা এখানে আসতে চান, লালবাগ কোর্ট রোড স্টেশন থেকে নেমে হাজারদুয়ারি ঘাট হয়ে চলে আসতে পারবেন। মোগল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে দেওয়ান লাভ করে মুর্শিদ কুলি খান এবং সেখান থেকে তার নবাবী শুরু হয়। তার কোনো ছেলে ছিল না, তার ছিল একটি মাত্র মেয়ে, নাম ছিল আজিমুন্নিসা বেগম। তো বন্ধুরা, লোকমুখে প্রচলিত আছে এই আজিমুন্নিসা বেগমের একটি দুর্লভ রোগ হয়েছিল। সেই রোগ সারাতে অনেক বৈদ্য হাকিম ফেল হয়ে যান। তবে একজন ফকির এসে বলেন যে এই রোগ থেকে মুক্তি পেতে হলে 1.5 মাস ধরে ছোট্ট শিশুর কলিজার এক প্রকার ওষুধ খেতে হবে। তবে তিনি এটাও বলেছিলেন এই ওষুধ কিন্তু 1 মাসের বেশি খেলে সেটা নেশাতে পরিণত হতে পারে। বাস্তবে এটাই হয়েছিল আজিমুন্নিসা বেগমের সাথে। তার রোগ তো সেরে গেছিল, তবে নেশার কবলে পড়ে যাওয়ার কারণে প্রতিদিন বাচ্চা শিশুর কলিজা খেতে লাগেন। অনেক মায়ের কোল খালি হতে থাকে এবং তিনি kalija_khaki_begum নামে প্রসিদ্ধ হয়ে যান। আর এই খবরটা একদিন নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কানে পৌঁছাতেই তিনি রাতারাতি তার একমাত্র মেয়ে আজিমুন্নিসা বেগমকে এই জায়গায় জীবন্ত কবর দেয়। তবে এই কথাটা যে একেবারেই মিথ্যা তা বোঝা যায়, কারণ নবাব মুর্শিদ কুলি খাঁয়ের মৃত্যুর 5 বছর পরে আজিমুন্নিসা বেগমের মৃত্যু হয়। তবে প্রশ্ন ওঠে যে আজিমুন্নিসা বেগমকে কে জীবন্ত কবর দিয়েছিল। সেখান থেকে আবার লোকমুখে গুজব শোনা যায় যে আজিমুন্নিসা বেগমের স্বামী সুজাউদ্দিন খাঁ ওনাকে চরিত্রহীন প্রমাণ করে ওই জায়গায় জীবন্ত কবর দিয়েছিলেন। আসলে এসব গল্প সবই তথ্যহীন, ইতিহাসে কোনো জায়গায় এর কোনো ব্যাখ্যা নেই। সত্যতা হলো যে আজিমুন্নিসা বেগম সাধারণভাবে মৃত্যু হয়েছিল, তবে পারিবারিক পরম্পরা অনুযায়ী মসজিদের সিঁড়ির তলায় ওনাকে কবর দেওয়া হয়েছিল, ঠিক যেমন মুর্শিদ কুলি খাঁ ও তার স্ত্রী কবর সিঁড়ির তলায় আছে কাটরা মসজিদের নিচে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দিন।